নিজের মনকে শুদ্ধ রাখতে হলে সবসময় নিজের মনের কথাই নিজেকে শুনতে হবে, অন্যের কুবুদ্ধি নয়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের ramayana এর একটি ছোট্ট পরিচ্ছেদ তুলে ধরব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। ramayana এ প্রথম অবস্থায় রানী কৈকেয়ী খুবই ভালো একজন রানী হিসেবে পরিচিত ছিলেন। সব দিক থেকেই তিনি সর্বগুণ সম্পন্না ছিলেন। এই জন্য তিনি রাজা দশরথের রানীদের মধ্যে সবথেকে প্রিয় রানী ছিলেন। যুদ্ধের কলা কৌশলেও তিনি পারদর্শিনী ছিলেন। এই জন্য রাজা দশরথকে যুদ্ধক্ষেত্রে রানী কৈকেয়ী নানাভাবে সাহায্য করতেন। একবার দেবাসুর সংগ্রাম ঘটে। দেবাসুর সংগ্রাম অর্থাৎ দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ ঘটে। সেই যুদ্ধে দেবতা এবং অসুরদের মধ্যে রাজা দশরথ উপস্থিত ছিলেন। যুদ্ধক্ষেত্রে প্রভু ইন্দ্র অযোধ্যার রাজা দশরথকে অনুরোধ জানান এই যুদ্ধে যোগদান করে তাদের যুদ্ধে সাহায্য করার জন্য। ইন্দ্রদেবের কথা মতো দশরথ তাই করেন। কিন্তু যুদ্ধ চলাকালীন দশরথ অসুর পক্ষের হাতে একাধিক তীরবিদ্ধ হন। এতে তার প্রায় মরণাপন্ন অবস্থা হয়ে যায়। এই পরিস্থিতিতে রানী কৈকেয়ী অসুর পক্ষের সাথে যুদ্ধ করে রাজা দশরথকে যুদ্ধক্ষেত্র থেকে বাইরে বার করে আনেন এবং সেবা শুশ্রূষার মাধ্যমে রাজা দশরথকে বাঁচিয়ে তোলেন। এতে রাজা দশরথ ভীষণই প্রসন্ন হন রানী কৈকেয়ীর ওপর এবং তিনি খুশি হয়ে রানীকে বলেন, রানী, তুমি আমার প্রাণ বাঁচালে, তুমি এর পরিবর্তে আমার থেকে তোমার মন মতো দুটি বর চেয়ে নিতে পারো, তোমার যা মনস্কামনা তুমি বলে দাও। রানী কৈকেয়ী তখন বলেন, না না মহারাজ, আপনার প্রাণ বাঁচানো আমার কর্তব্য, আমি আপনার স্ত্রী, বর চাওয়া চাওয়ি না হয় পরেই হবে, এখন এইসব থাক, আগে আপনি সুস্থ হয়ে উঠুন। এইভাবে রানী কৈকেয়ী সেইবারের মতো রাজা দশরথের কাছ থেকে কোনো প্রকার বর নিতে চাননি। এরপর সেই সময়টা এলো যখন রাজা দশরথ তার বড় ছেলে রামচন্দ্রের রাজ্যাভিষেক করার সিদ্ধান্ত নিলেন। রাজা দশরথ ঠিক করলেন তিনি রামচন্দ্রকে অযোধ্যার রাজা বানাবেন। তার এই সিদ্ধান্তে অযোধ্যার সকলেই অত্যন্ত খুশি হলেন। সকল প্রজা এবং প্রাসাদের সকলেই দশরথের পুত্র রামচন্দ্রকে রাজা করার খবর পেয়ে খুবই আনন্দ করতে লাগলেন। প্রত্যেক রানীও খুবই খুশি ছিলেন। রানী কৈকেয়ীও রামচন্দ্রকে ভীষণ ভালোবাসতেন। তিনিও এই খবর পেয়ে খুবই খুশি হলেন। কিন্তু সমস্যাটা হলো তখনই যখন দাসী মন্থরা রাজকক্ষে পৌঁছে রানী কৈকেয়ীর কান ভরতে শুরু করলেন।
কুটিল মন্থরা রানী কৈকেয়ীকে বলতে লাগলেন, রানীমা, আপনি কি এটা কখনো ভেবে দেখেছেন যে রামচন্দ্র রাজা হলে রানী কৌশল্যা হয়ে উঠবে রাজমাতা, তখন তো আপনি দাসী হয়ে যাবেন। ভেবে দেখুন তো, সেই সময় আপনার আর আমার মধ্যে তফাতটা কোথায় থাকবে? এই বিষয় নিয়ে বারবার করে নানাভাবে রানী কৈকেয়ীর কান ভরতে লাগলেন মন্থরা। একটা সময়ের পর রানী কৈকেয়ী এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়লেন এবং গভীরে গিয়ে এই বিষয়টা ভাবতে লাগলেন। তখন রানীমা দাসী মন্থরাকে পাল্টা প্রশ্ন করলেন, এখন তাহলে আমার কি করা উচিত? কিভাবে রামের রাজ্যাভিষেক আটকানো যায়? মন্থরা তখন তার মাথা থেকে কূটনৈতিক বুদ্ধি বার করে রানীমাকে বলেন, রানীমা, আপনার মনে আছে রাজা আপনাকে যুদ্ধের সময় দুটি বরদান করবেন বলেছিলেন? রানীমা তখন উত্তরে বলেন, হ্যাঁ মনে আছে। মন্থরা তখন রানী কৈকেয়ীকে বললেন, এই সুযোগে আপনি রাজার কাছ থেকে বলবেন সেই বর দুটি এখন আপনি পূরণ করতে চান। রানী কৈকেয়ী তখন মন্থরাকে প্রশ্ন করলেন, কিন্তু বর দুটিতে আমি কি চাইব? মন্থরা উত্তরে বলেন, বর হিসেবে প্রথম বরে আপনি চাইবেন আপনার পুত্র ভরতকে যেন অযোধ্যার রাজা করা হয়, এবং দ্বিতীয় বরে আপনি চাইবেন রামচন্দ্রকে যেন চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠানো হয়। রানী কৈকেয়ী তখন আবারও প্রশ্ন করেন, কিন্তু রামচন্দ্রকে চোদ্দ বছরের জন্য বনবাসে কেন পাঠাবো? দাসী মন্থরা তখন উত্তরে জানান, রামচন্দ্র যদি এখানে থেকে যান তাহলে কোনোভাবেই ভরতকে রাজ্য দেওয়া সম্ভব হবে না। সমস্ত জনগণ চায় রামকেই রাজা হিসেবে দেখতে, সব কিছু রামের পক্ষেই আছে, সকলেই এর বিরোধিতা করতেই পারে। তাই ভরতের রাজা হওয়া যাতে কোনোভাবেই না আটকায়, তাই জন্য রামচন্দ্রকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে। কুটিল মন্থরার এই প্রকার কথা শুনে কৈকেয়ী রাজা দশরথের কাছে গিয়ে মন্থরার বলা বর দুটো চেয়ে বসলেন। রাজা দশরথ এই প্রকার কথা শোনার পর স্তম্ভিত হয়ে যান, কিন্তু যেহেতু তিনি কথা দিয়েছিলেন যে রানীকে তার উপহার স্বরূপ দুটি বর দান করবেন, তাই তাকে রানীর কথা রাখতেই হলো। দশরথের আদেশ অনুযায়ী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে চলে গেলেন। যাওয়ার সময় তো তিনি গেলেন রাজকুমার হয়ে, আসার সময় কিন্তু তিনি ফিরলেন প্রভু হয়ে। আর কৈকেয়ীর পুত্র ভরত, যাকে কিনা রাজা করবার জন্য রানীমা রাজা দশরথের কাছে বর চেয়েছিলেন, তিনি তার বড় দাদা রামচন্দ্রের পাদুকা দুটি নিয়ে রাজ সিংহাসনে বসিয়ে রাজ্য চালানোর সিদ্ধান্ত নিলেন এবং নিজে রাজ্যের বাইরে একটি বনের মধ্যে ছোট একটি কুঠির বানিয়ে থাকতে শুরু করেন।
বন্ধুরা, নিজের মতো করে জীবন গড়তে Ramayana এর এই ছোট গল্পটি থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, আমাদের মনকে সবসময় পরিষ্কার রাখতে হবে, শুদ্ধ রাখতে হবে এবং সজাগ থাকতে হবে যাতে বাইরের কারোর কথায় এই মন পরিচালিত না হয়। নিজের মনকে সবসময় নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, অন্যের কথায় পরিচালিত হলে ভালো তো হবেই না, বরং আপনার বর্তমান পরিস্থিতিও আরও অনেক বেশি খারাপ হয়ে যেতে পারে। তৃতীয়ত, পরামর্শ বা উপদেশ তাদের থেকেই গ্রহণ করুন যারা ইতিবাচক চিন্তাধারা নিয়ে বাঁচে, যারা অভিজ্ঞ এবং জ্ঞানী, যাদের অভিজ্ঞতা আপনার থেকে বেশি, যাদের বর্তমান অবস্থান আপনাকে অনুপ্রাণিত করে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।